আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ টেলিভিশন বিটিভির কিন্তু আগামী বিশ চার দুই হাজার চব্বিশ রোজ শনিবার বিকাল তিনটা থেকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর ছয় ক্যাটাগরি পরীক্ষা অলরেডি কিন্তু আপনারা আপনাদের ফোনে কিন্তু এস এম এস চলে গেছে, আর মাত্র একদিন পরেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে আমি এই ভিডিওতে এই যে ছয় কলার ছয়টা যে পদ রয়েছে এখানে, যেমন পেন্টিং সহকারী, কম্পু ষাট কম্পিউটার মুদ্রাক্ষিক অপারেটর, বিজ্ঞাপন সহকারী, সহকারী হিসাবরক্ষক, ওয়ার্ডরোব সহকারী, বাদ্য যে যন্ত্র গ্রেড নাম্বার বারো, এই যে ছয়টা ক্যাটাগরি পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই ছয় ছয় পদের জন্য একটি কমন উপযোগী সাজেশন রয়েছে, স্পেশাল সাজেশন। সেটা কিভাবে পাবেন, সেটা কি রয়েছে এবং সকল ধরনের তথ্য সহ কিন্তু এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমি ভিডিওতে চলে যাই। আর অবশ্যই অবশ্যই যারা ভিডিওটা দেখতেছে অবশ্যই লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। আর গত আঠারো চার দুই হাজার তেইশ তারিখ দৈনিক জনকণ্ঠ, উনিশ চার দুই হাজার তেইশ তারিখ ডেইলি অবজার্ভ পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশ টেলিভিশনের তৃতীয় শ্রেণীর ছয় ক্যাটাগরি পদের কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু অংশ অনুষ্ঠিত হবে। এটা সময়সূচি অলরেডি কিন্তু আপনারা আপনাদের পরীক্ষা হবে, কোথায় পরীক্ষা হবে, সময় এবং কিন্তু সব কিছু আপনাদের এডমিট কার্ডে কিন্তু অলরেডি পেয়ে গেছেন। এখন এই পরীক্ষা যেহেতু ছয় ক্যাটাগরি, ছয় ক্যাটাগরি পরীক্ষার জন্য কিন্তু একটি স্পেশাল কমন উপযোগী সময় উপযোগী একটি সাজেশন রয়েছে। সেই সাজেশনটার মধ্যে আপনার বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক বিষয় সহ সাম্প্রতিক আপডেট বিষয় সহ কিন্তু সম্পূর্ণ বিষয় দেওয়া আছে। এবং এটা আপনার যেটা বলে যে প্রশ্ন প্রশ্ন অ্যান্সার সলিউশন সহ কিন্তু সকল ধরনের তথ্য দেওয়া আছে। এখন যদি এই সাজেশনটা আপনাদের যারা পরীক্ষার্থী রয়েছেন ছেলে মেয়ে উভয়, তাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমার যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই বাংলা লিঙ্ক নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু এই সংক্ষিপ্ত সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। সাজেশনটা আপনাদের নিতে হলে অবশ্যই কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বার আছে, এখানে আপনাদের যোগাযোগ করতে হবে এবং আগে থেকে নিতে হবে, কারণ পরীক্ষার কিন্তু সময় আর বেশি নাই, মাত্র একদিন বাকি আছে কিন্তু পরীক্ষার মাঝখানে। তাই যাদের প্রয়োজন অবশ্যই সাজেশনটা নিয়ে পড়তে থাকবেন আর চোখ রাখবেন আমার ইউটিউব ফেসবুক পেজে, যে কোনো আপডেট যে কোনো বিষয় কিন্তু আমি চাকরি সংক্রান্ত বিষয় আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে সেই বিষয় কিন্তু আমার ইউটিউব যে চ্যানেল রয়েছে এখানে বিভিন্ন ভিডিও আমি আপলোড দিয়ে থাকি, সেখানে আপনারা ভিডিওতে কমেন্টস করতে পারেন, সেই বিষয় কিন্তু আমি তাৎক্ষণিক সেই বিষয় আপনাদের জানিয়ে দেবো। তাই সবাই ভালো থাকবেন। আর আরেকটা কথা, যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই নেবেন, নিয়ে পড়বেন, সাজেশনটা কিন্তু কমন উপযোগী হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরীক্ষা কেন্দ্র কিন্তু বাড্ডা আয়াতুল নেসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বালক ও বালিকা শাখা, বাড্ডা, গুলশান। এই গুলশানের কিন্তু পরীক্ষা হবে, ঢাকা সিটিতে পরীক্ষা কিন্তু আপনার শনিবার তিনটা থেকে পরীক্ষা হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। আজকের মতো পর্যন্ত এই পর্যন্ত বিদায়, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো।